Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু হচ্ছে ডার্সি কোটসের লেখা হাউস অফ সিক্রেটস, যার বাংলা অনুদিত নাম রহস্য কুঠি। যারা এর আগে ছায়াবাড়ি নভেলটি শুনেছিলেন, সেই ছায়াবাড়ি নভেলেরই সিকুয়েল হচ্ছে এই রহস্য কুঠি। এবং আমাদের ছায়াবাড়ি নভেলের ফার্স্ট পার্টের লিঙ্ক দেওয়া আছে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, যেখান থেকে আমরা আপনারা সহজেই ছায়াবাড়ি নভেলটির সমস্ত পর্ব শুনতে পাবেন। গল্প শুরুর আগে অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি ডার্সি কোটসের লেখা হাউস অফ সিক্রেটস অর্থাৎ রহস্য কুঠি, আজ পর্ব সাতাশ। খুব ধীর গতিতে সোফির দিকে মাথা ঘুরিয়ে তাকালেন মিস বিশপ। আস্তে আস্তে একটা পরিবর্তন দেখা গেল তার চেহারায়। রাগী চাউনি বদলে গিয়ে নরম হয়ে গেল দৃষ্টি। একটা বিষণ্ণ হাসি ফুটে উঠল মুখটাতে। একটা হাত বাড়িয়ে দিলেন তিনি গত রাতের মতো। এখন আর সবকিছু ঝাপসা নেই। সোফি দেখতে পেল ধোঁয়ার মতো এক ধরনের বস্তু দিয়ে গড়া মিস বিশপের অবয়বটা। পাক খেয়ে চলেছে ধোঁয়াটা। নড়াচড়া করতে করতে কিছুটা স্থির হয়ে মানুষের আকৃতি ধারণ করল সেটা। পেন্টিং থেকে বেরিয়ে এলেন মিস বিশপ। গত রাতে দেখা মূর্তির মতো রূপ ধারণ করলেন। অক্ষি কোটরের ভেতর ঢুকে গেছে চোখ দুটো। পাতলা চামড়া টান টান হয়ে লেগে আছে হাড়ের সাথে। উন্মুক্ত মাড়ি দেখা গেল। অস্থিচর্মসার একটা মৃতদেহ যেন। মিস বিশপের বাড়িয়ে দেওয়া হাতটা সোফির গাল স্পর্শ করল।
সরে যেতে সাহস পেল না সোফি। পাছে অপমানিত বোধ করে অদৃশ্য হয়ে যান মিস বিশপ। হাত দুটো শক্ত করে প্রাণপণে স্থির থাকার চেষ্টা করল সে। খুবই হালকা স্পর্শ, তবে অসম্ভব ঠান্ডা আর অস্বস্তিকর, যেন মৃতদেহের স্পর্শ। জেগে ওঠা বিতৃষ্ণাটাকে কোনো রকমে দমন করল সোফি। হাতটা ফিরে গেল এবার। পেন্টিং থেকে বেরিয়ে এলেন মিস বিশপ। সোফি সরে গিয়ে ওকে জায়গা করে দিল। যখন তিনি সোজা হয়ে দাঁড়ালেন তখন পুরোপুরি একটা অবয়ব লাভ করেছেন তিনি। এরকম ভৌতিক কাঠামো সোফি নর্থউডে দেখেছিল। শব্দ করে নিঃশ্বাস পড়ছে মূর্তির। চোখ দুটো সোফির ওপর নিবদ্ধ। ঋজু ভঙ্গিতে দাঁড়ানোর ফলে এক ধরনের শক্তি আর গরিমা ফুটে উঠেছে মূর্তিটার মধ্যে। সোফি কণ্ঠস্বর দৃঢ় রাখার চেষ্টা করল, জিজ্ঞেস করল, আপনি কি আমাকে সাহায্য করবেন? আমার হাজব্যান্ড মারা যেতে বসেছে, যদি কোনো উপায় থাকে তাহলে। কোনো উত্তর দিলেন না মিস বিশপ। সামনে এগিয়ে গেলেন। সোফির পাশ দিয়ে এগিয়ে দরজার কাছে চলে গেলেন তিনি। এবার ওকে অনুসরণ করতে এক বিন্দুও সংশয় জাগল না সোফির মনে। ছোট্ট টেবিলের পাশ দিয়ে যাওয়ার সময় ধাতুর তৈরি একটা জিনিস চকচক করতে দেখল সোফি। আগের দিন গ্যারেথ কাকা যে পিস্তলটা দিয়েছিলেন ওকে, সেটা পড়ে আছে টেবিলের ওপর। একটা মাত্র বুলেট আছে ওটাতে, সোফি জানে। একেবারে নিরস্ত্র থাকার চেয়ে ওটা সাথে থাকা ভালো, তাই পিস্তলটা পকেটে ঢুকিয়ে নিল সোফি। নিঃশব্দে হলরুমে গিয়ে ঢুকলো ওরা। সোফি ধরে নিয়েছিল যে এবারও গত রাতের মতো বুঝি ওকে কেনসিংটনের ধসে পড়া অংশের দিকে নিয়ে যাবেন মিস বিশপ। কিন্তু ওর ধারণা ভুল প্রমাণিত করে দিয়ে মিস বিশপ সদর দরজার দিকে এগিয়ে গেলেন। ওদের বাম পাশে লাইব্রেরির দরজা। ওই ঘর থেকে জোসেফ আর গ্যারেথ কাকার কোনো কথা শোনা যাচ্ছে না এখন, শুধু কাগজের খসখসানি ভেসে আসছে। সোফি বুঝল বইয়ের ভেতর ডুবে গেছে মানুষ দুটো। মিস বিশপের পেছন পেছন হাঁটতে হাঁটতে বিস্মিত হয়ে পুরো বিষয়টা একবার ভাবল সোফি। আর এই জরাজীর্ণ দুর্গ প্রাকারের ভেতর কি আশ্চর্যজনক মিল রয়েছে। দুজনই একসময় গৌরবান্বিত ঐশ্বর্যময় ছিলেন, এখন ধ্বংসপ্রাপ্ত। দুজনেই নিঃসঙ্গ, পরিত্যক্ত, অবহেলিত।
বিষণ্ণতা বোধে আক্রান্ত হলো সোফির হৃদয়টা। একশোটা বছর একা একা কাটিয়ে দিয়েছেন মিস বিশপ। নিজের চোখের সামনে বদলে গেছে চেনা পরিবেশ, সবাই ভুলে গেছে। যন্ত্রণাটা অনুভব করতে পারছে সোফি। সদর দরজার দিকে নিঃশব্দে হাত বাড়িয়ে ইশারা করলেন মিস বিশপ। আজ্ঞাবহ ভৃত্যের মতো খুলে গেল বিশাল দরজাটা আপনা থেকে। বাইরে তুমুল বৃষ্টি পড়ছে। শুকিয়ে যেতে বসা নদীটা হয়তো এবার জল বেড়ে ফুলে ফেপে উঠবে এই ভারী বর্ষায়। বারান্দার সিঁড়ি বেয়ে মিস বিশপ নেমে গেলেন বাগানে। দরজায় দাঁড়িয়ে ইতস্তত করছিল সোফি। পেছন ফিরে একবার লাইব্রেরির দিকে তাকালো সে। ওখানে জোসেফ বসে আছে। ও জানতে পারলে মোটেও খুশি হবে না, বিশেষত এরকম একা একা বেরোচ্ছে সোফি সেটা জানতে পারলে। তবে সোফি ষষ্ঠ ইন্দ্রিয় বলছে যে সাথে অন্য কাউকে নিতে পছন্দ করবেন না মিস বিশপ। একান্ত গোপনীয় এই ব্যাপারটা, ওদের দুজনের অভ্যন্তরীণ বিষয়। কাউকে ডাকতে গেলে এক নিমেষে হাওয়া হয়ে যাবে মেয়ে। সোফি নিজের মনেই বলল, সুযোগটা হারাতে চাই না আমি কিছুতেই। তারপর মিস বিশপের পেছন পেছন বাগানে নেমে এলো সে। এক নিমেষে বৃষ্টির জলে ভিজে সপসপে হয়ে গেল ওর পুরো শরীরটা। কেঁপে উঠল সোফি ঠান্ডা। বিশ্বাস করা প্রয়োজন অন্তত জোসেফের জন্য। আগের রাতে যেমন বারবার পেছন ফিরে সোফিকে দেখে নিচ্ছিলেন মিস বিশপ, এবার আর তেমন হলো না। একবারও পেছনে তাকালেন না। বাগান পেরিয়ে কাদামাটির পথ ধরে এগিয়ে চললেন। বেশ বেগ পেতে হচ্ছিল ওর সাথে চলতে সোফিকে। তবে ওর খুব কাছাকাছি থাকতেও মনটা সায় দিচ্ছিল না। তাই বেশ খানিকটা দূরে দূরে থেকেই মিস বিশপকে অনুসরণ করে চলল সোফি। বাগান পেরিয়ে ঘাসে ছাওয়া লনটা ধরে চলছিল ওরা। একবার পেছন ফিরে তাকালো সোফি। নিশ্চুপ দাঁড়িয়ে থাকা অন্ধকার কেনসিংটনের মাত্র দুটো জানলায় আলো জ্বলছে, একটা লাইব্রেরি রুমের জানলা আর একটা পার্লার রুমের, যে ঘরে একটু আগে ঘুমিয়েছিল সোফি। অবাক হলো সে। লাইব্রেরির জানলা দিয়ে একবার যদি জোসেফ বা গ্যারেথ কাকা এদিকে তাকায় তাহলেই সোফিকে দেখতে পেয়ে যাবে। বৃষ্টিতে ভিজে গিয়ে সোফির নীল রঙের জামাটা আরো গাঢ় রং ধারণ করেছে। সোফি জানে আর একটু এগিয়ে গেলেই গাছপালার ফাঁকে আর বৃষ্টি ধারার আড়ালে চলে যাবে। মাত্র ছয় পা দূরের মিস বিশপকেই আর দেখা যাচ্ছে না।
খাদের দিকে এগিয়ে চলেছেন মিস বিশপ। নির্বিবাদে সোফিও তাকে অনুসরণ করে চলেছে। শীতে কাঁপছে সে। মনে মনে প্রার্থনা করছে যেন শহরের দিকে না এগিয়ে যান মিস বিশপ। ওপারে যাওয়ার আর কোনো উপায় জানা নেই ওর। অন্ধকার ঘন হয়ে আসছে ক্রমশ। পথ দেখাই মুশকিল। অসহায় হয়ে পড়ল সোফি। একবার ভাবল সাথে করে কোনো আলো নিয়ে এলেই বুঝি ভালো হতো। পথের ওপর গাছের শেকড় আর খানাখন্দ ছিল প্রচুর। সোফিকে সেদিকে লক্ষ্য রেখে সাবধানে পথ চলতে হচ্ছিল। তবে সাবলীল ভঙ্গিতে এগিয়ে যাচ্ছিলেন মিস বিশপ। এসব বাধা তার কাছে কিছুই না। তার সাথে পা মেলাতে গিয়ে জোরে জোরে হাঁটতে হচ্ছিল ওকে। চারপাশ থেকে পোকামাকড়ের ডাক, পাখির কিচিরমিচির ভেসে আসছিল। গাছের ওপর বৃষ্টির ফোঁটা পড়ার শব্দ, বাতাস বয়ে চলার আওয়াজ পাওয়া যাচ্ছিল। একসময় ঘন জঙ্গল শেষ হয়ে খোলা একটা জায়গায় এসে পড়ল ওরা দুজন। সামনেই কিছুটা দূরে খাদ। সোফির ভয় হলো এবার সেতুবিহীন খাদটা না পার হতে শুরু করেন মিস বিশপ। কিন্তু ঠিক যেখানে সেতুটা ছিল সেটার কাছাকাছি গিয়ে একটু বাম দিকে এগিয়ে গেলেন তিনি। খাদ সোজা নিচের দিকে তাকিয়ে কিছু একটা দেখলেন, তারপর ঘুরে দাঁড়ালেন সোফির দিকে। তারপরেই অদৃশ্য হয়ে গেলেন মিস বিশপ। চোখের নিমেষে সব ঘটনাটা ঘটে গেল। সোফি বুঝে উঠতে পারল না কি হলো ব্যাপারটা। চলে গেলেন নাকি উনি, নাকি আবার ফিরে আসবেন, নাকি আমি এবার কেনসিংটনে ফিরে যাব? তখন অঝোর ধারায় বৃষ্টি ঝরছে, ভিজে চুপচুপে হয়ে গেছে সোফি। আশপাশের পাখপাখালি আর পোকামাকড়ের ডাক থেমে গেছে মিস বিশপ চলে যাওয়ার সাথে সাথে। গাছের শাখা প্রশাখাগুলো যেন আর নড়ছে না। মিস বিশপ কোনো বিশেষ উদ্দেশ্যে এখানে এসেছিলেন। ঠিক গত রাতের মতো কিছু একটা যেন দেখাতে চাইছিলেন আমাকে নিশ্চয়ই। ষষ্ঠ ইন্দ্রিয় আর যুক্তিবাদী মন দুটোই সোফিকে বাধা দিচ্ছে। তবু সোফি সামনে এগিয়ে খাদের কিনারে গিয়ে দাঁড়ালো। দম বন্ধ করে ধরে রেখে সামনে ঝুঁকে পড়ে নিচের দিকে তাকালো সে। আগের দিনের চেয়ে বেশি ফুলে ফেঁপে উঠেছে নদীটা, জল বেড়ে গিয়ে কলকল করে বয়ে চলেছে স্রোত। স্রোতের গর্জন অত নিচ থেকেও সোফির কানে আঘাত করল। দুই কূল ছাপিয়ে গেছে নদীর জল। সামান্য কিছু ঝোপঝাড় অবশিষ্ট রয়েছে ডুবে যেতে। ছড়ানো ছিটানো পাথরের খণ্ডগুলো চলে যেতে বসেছে জলের তলায়।
খাদের নিচে একটু অন্যরকম কিছু একটা যেন চোখে পড়ল সোফি। উঁকি মারল সে ভালো করে দেখার জন্য। কিছুটা নীলচে, কিছুটা কালচে, কিছুটা যেন মানুষের হাত পা দেখা যাচ্ছে মনে হচ্ছে। কে এলিস নাকি? খাদের ভয় উবে গেল সোফির মাথা থেকে। এবার হাঁটু গেড়ে খাদের একটুখানি নিচে নামল সে। উপুড় হয়ে দেখার চেষ্টা করল। অস্বাভাবিক একটা কোনো তৈরি করে ঘাড়টা বেঁকে আছে এলিসের। মুখের একটা অংশ দেখা যাচ্ছে উপর থেকে কেবল, নড়াচড়া নেই শরীরটাতে। মুখ শুকিয়ে গেল সোফির। ঝড়ের বেগে ভাবনা চলছে ওর মনে। কতক্ষণ ধরে এখানে পড়ে আছে? গ্রিমলকই কি এখানে ওকে নিয়ে এসে ঠেলে ফেলে দিয়েছে? বেঁচে আছে তো এলিস? গভীর করে শ্বাস টানল সোফি, তারপর সর্বশক্তি দিয়ে ডেকে উঠল, এলিস! ভারী বৃষ্টিপাতের গুম গুম আওয়াজ আর স্রোতের গর্জনের আড়ালে চাপা পড়ে গেল সোফির কণ্ঠস্বর। নিচের দিকে তাকাতেই অন্তরাত্মা শুকিয়ে গেল। পাঁচটা কঙ্কালসার মৃতদেহ হাঁচড়ে পাঁচড়ে নদীর তীরে উঠে আসার চেষ্টা করছে। সেই লাশগুলো, সেতুটা যখন কেটে দিয়েছিলাম আমি গতকাল, তখন ওরা নিচে জলে পড়ে গিয়েছিল। এখন এলিসকে খেয়ে ফেলার জন্য এগিয়ে আসছে। পেছন ফিরে কেনসিংটনের পথটা একবার দেখল সোফি। চার মিনিট সময় লাগবে ওর ওখানে যেতে। এক মিনিটকে গ্যারেথকে কাকে বিষয়টা জানাবে। দু মিনিট সময় লাগবে একটা দড়ি খুঁজে নিতে। তারপর আবার দৌড়ে এখানে ফিরে আসতে চার মিনিট। বড্ড দেরি হয়ে যায়। পকেট থেকে পিস্তলটা বের করে নিয়ে এলো সোফি। গতকাল ওরা যখন এই শহরটার ভেতর বসে ওগুলোর মোকাবিলা করছিল, তখন পিস্তলের গুলির আওয়াজ শুনতে পেয়েছিলেন গ্যারেথ কাকা। সোফি প্রার্থনা করল এবারও যেন ওর পিস্তলের আওয়াজটা পৌঁছে যায় ওদের কানে। আকাশের দিকে তাক করে ট্রিগার চাপল সে। বেশ জোরে সোরেই হলো আওয়াজটা। কেঁপে উঠল সোফি নিজেই। তারপর গুলি শেষ হয়ে যাওয়া অকেজো পিস্তলটা ফেলে দিল পাশে। নিচে এলিস যেন একটু নড়ে চড়ে উঠল মনে হলো। খুব সামান্য নড়াচড়া। ঝুম বৃষ্টির মধ্যে দিয়ে ভালো করে দেখাও যায় না। তবু সোফির মনে হলো ও ঠিক দেখছে, বেঁচে আছে হতভাগী। চার মিনিটে গ্যারেথ কাকা দৌড়ে চলে আসবেন, তখন তো তাকে আর দড়ি আনতে বলা যাবে না।
এলিসের ওপর থেকে সরে গিয়ে সোফির চোখ পড়ল মরাগুলোর ওপর। পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ওগুলোর শরীর, তবু একটু একটু করে এগোচ্ছে। চুপ করে বসে থাকার মতো পরিস্থিতি নয় এটা, বুঝতে পারল সোফি। সোফি ভাবতে লাগলো, চেয়ে চেয়ে আমি দেখতে পারবো না যে ওরা খুবলে খুবলে এলিসকে খেয়ে ফেলছে। ওর মরণ চিৎকারও আমি শুনতে পারবো না এখানে বসে বসে। খাতটা ভালো করে লক্ষ্য করলো সোফি, একেবারে খাড়া হয়ে নেমে যায়নি, কিছুটা ঢালু আর পাথরের খণ্ড লেগে আছে জায়গায় জায়গায়। ঝোপ ঝাড়, ছোট ছোট গাছও আছে কিছু। খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যাবে ওগুলো ধরে নামাটা। কিন্তু সোফির হাতে সময় বা সুযোগ কোনোটাই নেই। উঠে দাঁড়িয়ে ভেজা গাউনটা খুলে ফেলল সোফি। ভেতরে যে পাতলা জামাটা পরে আছে সেটাতে সুবিধে হবে ওর নামতে। তারপর খুঁজে খুঁজে সুবিধে মতো জায়গা থেকে নামতে শুরু করে দিল সে। মনে মনে কাতর স্বরে ডেকে উঠল সোফি, গ্যারেথ কাকা, যত তাড়াতাড়ি সম্ভব আপনি চলে আসুন, হাতে সময় নেই একেবারে। তারপর একটু একটু করে নামতে লাগলো সোফি খাদ বেয়ে। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত দেবেন।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।